কবিতা: সোনার বাংলাদেশ। কবি: মোহাম্মদ আব্দুল হান্নান। শাহজালালের দেশের মাটি সোনার চেয়ে খাঁটি, এই বাংলাদেশে যেন হয় করুণারও বৃষ্টি। নদীনালা হাওর খাল বিল সোনার দেশে আছে, সাদা বকে খেলা করে মাছ রাঙায় নাচে। শত রঙের শত পাখি ধরে রঙিন পুটি, মিষ্টি মধুর ফল যে ফোটে দেশের মাটি ঘাঁটি। বাংলাদেশে থাকি মুসলিম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ, এই দেশে হয় ধান কাঁঠাল গোলাপ শাপলা পদ্ম। মনটা ভরে যায় যখন মেঠো পথে হাঁটি, মোদের দেশের মাটির সুবাস এতই যে মিষ্টি। রূপে গুণে এদেশ সেরা, দেশকে ভালোবাসি, প্রাণপ্রিয় জন্মভূমিকে হৃদয়েতে পুষি। শত্রু এলে দেশ বাঁচাতে হাতে লই লাঠি, এই দেশটার জন্য আল্লাহ হোক রহম বৃষ্টি।